প্রথমবারের মতো জাতীয় পর্যায়ে পালিত হতে যাচ্ছে মরমী সাধক লালনের তিরোধান দিবস। এই উপলক্ষে কুষ্টিয়ার ছেউড়িয়া আখড়া বাড়িতে এবার বিরাজ করছে বাড়তি উৎসাহ উদ্দীপনা। দিবসটি পালনে সংস্কৃতি মন্ত্রণালয় ও জেলা প্রশাসন থেকে নেওয়া হচ্ছে ব্যাপক প্রস্তুতি। কুষ্টিয়া প্রতিনিধি রিয়াজুল ইসলামের তথ্য ও ছবিতে বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
আগামী সতেরো অক্টোবর বাউল সম্রাট লালন ফকিরের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। প্রতি বছরই দিবসটি ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করে লালন ভক্ত অনুরাগীদের মধ্যে। তবে চলতি বছর সরকারের পক্ষ থেকে দেশে প্রথমবারের মতো জাতীয় পর্যায়ে দিবসটি পালনের সিদ্ধান্তে বিরাজ করছে বাড়তি আনন্দ। পহেলা কার্তিক তিন দিন ব্যাপী আয়োজিত অনুষ্ঠানকে সামনে রেখে জেলা প্রশাসন থেকে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। দিবসটি জাতীয়ভাবে পালন হওয়ার খবরে খুশি লালন ভক্ত ও বাউলরা। ইতোমধ্যেই তারা আসতে শুরু করেছেন আখড়া বাড়িতে। তবে লালনের তিরোধান দিবসকে সামনে রেখে দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ীরা বলছেন, এই বছর মাঠ প্রাঙ্গণে অতিরিক্ত টাকায় নিলাম ঘোষণা করায় দোকান বরাদ্দ পেতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
গান বাজনা মনের খোরাক। আমি তো যেহেতু এটা একটা ঐতিহ্য, আমার ফ্যামিলির বাচ্চারাও আমার, আমি যখন গান শুনি আমার সাথে শুনে, তো চাচ্ছিলাম যে গানের ঐতিহ্য যেগুলো আছে আমি আবার প্রজন্মকে দিয়ে যেতে।
লালন সাধক হিসাবে মহত্ব একটা কিছু এখানে পাওয়া যায়, মানুষের আধ্যাত্মিক চেতনার কিছু বোঝা যায়। এখানে মূলত লালন আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে মানবতাই শ্রেষ্ঠ ধর্ম। এই মানব কল্যাণটাই সারা পৃথিবীতে বিরাজিত থাকবে।
লোকজনে কম বেশি আসছে, দুপুর থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত লোক সমাগম দেখা যাচ্ছে। আর এবার মনে করেন তুলনামূলক জায়গার দাম অনেক বেশি, চার গুণ বেড়ে গেছে, বুঝছেন ভাই। এতে আমাদের প্রচুর ক্ষতি হয়েছে, মানে দোকান দেবো কি না দেবো এখন সিদ্ধান্তহীনতায় পড়ে গেছে।
দেখা যায় কি করা যায়, এখন পর্যন্ত সিদ্ধান্ত নেই নিয়ে চলে যেতে পারি এখান থেকে। আপনার জায়গা তো অনেক অনেক রেট, অনেক। আপনার দশ দশ হাজার জায়গা পঞ্চাশ হাজার টাকা, অনেক রেট জায়গার।
সতেরো অক্টোবর প্রথম দিনে জাতীয়ভাবে অনুষ্ঠান আয়োজিত হবে, আর আঠারো ও উনিশ অক্টোবর স্থানীয়ভাবে চলবে অনুষ্ঠান। এই আয়োজনকে সফল করতে সকলকে সহযোগিতার আহ্বান জানিয়েছে জেলা প্রশাসন।
এই যে অনুষ্ঠান, জাতীয় অনুষ্ঠান, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আমরা সবাই অত্যন্ত আবেগ আপ্লুত, খুশি যে সরকার এটা ক শ্রেণীর দিবস হিসেবে ঘোষণা করেছে এবং আমরা যেন সবাই যে যার অবস্থান থেকে যেন এই উৎসবটা আমরা সুন্দরভাবে পালন করতে পারি, সাহায্যের হাত বাড়িয়ে দিই।
মানুষ ভজলে সোনার মানুষ হবি, লালনের এই অমীয় বাণীর মধ্য দিয়ে মানবপ্রেমে সিক্ত হবে পুরো পৃথিবী, এমনটাই প্রত্যাশা লালন ভক্তদের।
Bijoy T V news desk.